जाओ किस तरह सलाम अलैका।
তাসাউফের আলোকে মাহে রমজানুল করিমের গুরুত্ব তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 18 রমজান 19শে মার্চ বুধবার বোয়ালখালী একটি রেস্টুরেন্টে আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী ও মাওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদ বাংলাদেশ বোয়ালখালী উপজেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত হয়।
নেই বললেও চলে। তাই আগামীতে আমি অনুরোধ করব, ইফতার ওখানে এসে আদায় করার জন্য।
এ সময় প্রধান মেহমান এ মোকাররম হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া সাতগাছিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন পীরে তরিকত আলহাজ মুফতি সুফি শেখ সৈয়দ আবুল মুস্তাফা হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী মাদ্দা জিল্লুল আলী শাহজাদা সুলতানপুরী হযরত।
থাকা সত্ত্বেও তারা গ্রহণ করছে না, আমি আল্লাহকে ভয় করছি। এটা আল্লাহর মঞ্জিলে মকসুদ। আমরা সুলতানপুরীদের একটা মঞ্জিলে মকসুদ আছে। আমরা কেন এই ইন্তজামগুলো করি, ইফতার মাহফিলগুলো করি? আমাদের সমাজের মধ্যে দুই ধরনের ইফতার মাহফিল হয়। একটা হয় ইফতার পার্টি, আর একটা হয় ইফতার মাহফিল। কথাটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, জানি না, সবাই তো ব্যস্ত, আপনারা জানেন। এই জন্য আমি ইফতার মাহফিলের বক্তব্য রাখতে চাই না।
আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী বোয়ালখালী শাখার সভাপতি আবুল হাশেম মতি মেম্বারের সভাপতিত্বে বোয়ালখালী শাখার সাধারণ সম্পাদক কাজী আ ন ম মোজাম্মেল বাবুলের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলার সহসভাপতি জসিমউদ্দিন।
মূল কথা হচ্ছে ইজ্জত, বান্দার আমলকে এমন সহযোগিতার প্রয়োজন।
এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাপতি আলহাজ নুরুল ইসলাম নুরু, কেন্দ্রীয় কমিটির সভাপতি আবু তৈয়ব, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি সিরাজুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ফারুকুল ইসলাম, কাজী আয়েশা ফারজানা, শাহ আলম, গনি হাসান চক্ষু চিকিৎসালয়ের পরিচালক আবু তালেব, বোয়ালখালী শাখার উপদেষ্টা কামাল উদ্দিন, শফিউল আলম খায়রি, কাজী আ ন ম ওয়াহেদ খায়রি, সুফি মোহাম্মদ ইসমাইল ফকির, মোহাম্মদ আরএস মিয়া, হাফেজ মাওলানা মোহাম্মদ ফারুক আল কাদরি, মোহাম্মদ সেলিম বালি, মোহাম্মদ মঞ্জুর আলম, মোহাম্মদ ইসমাইল, শাহজাহান কন্ডাক্টর সহ আরও অনেকেই।
عليك يا رسول، سلام عليك يا حبيب.
ও সাতটি বট গাছের চারতলায় সাতটি পীরে কামেল ছিল। যে সাতটি বট গাছ কাটার সময়
বলা হয়, শুধু সারাদিন না খেয়ে থাকলাম তার নাম রোজা নয়। সর্ব অঙ্গে, চোখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, কলবের রোজা।
সাড়া দিয়েছেন মাওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, সেই জন্য আপনাদের শুকরিয়া আদায় করছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।